মনোনয়ন না পেলেও দলের হয়ে কাজ করবেন, করিমগঞ্জে এসে বললেন ডাঃ সামছুর রহমান।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া।
করিমগঞ্জ লোকসভা আসনে পাখির চোখ অনেকেরই। সংরক্ষণ মুক্ত হওয়ায় এই আসনে প্রার্থীর দাবি ধার অনেক। বিশেষ করে কংগ্রেস দলে রয়েছেন একঝাঁক প্রার্থী প্রত্যাশী। সব প্রার্থীরাই নিজেদের টিকিট নিয়ে বেশ আশাবাদী। তবে টিকিট নিয়ে কংগ্রেসের ঘরোয়া বিবাদের কথাও পত্রপত্রিকায় দেখা যাচ্ছে। একজন টিকিট পেলে আর একজন অখুশি, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে করিমগঞ্জ লোকসভা আসনে। এই নিয়ে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে অন্যতম দাবিদার ডাঃ সামছুর রহমান বড়ভূঁইয়া। Bureau report, News Prime 7।
না, না, অর্থোপেডিক সার্জন ছেড়ে তো আমি এখানে পলিটিক্সে আসি নাই। আমি as a profession, আমার মেইন প্রফেশনটাই আমি ডাক্তার, অর্থোপেডিক সার্জন। পলিটিক্সটা একটা, it's a part of my life actually. আমি 2012 থেকে কংগ্রেস পলিটিক্সে আছি জড়িত। I never gave up আমার professional career, I never gave up. এখনও বিভিন্ন জায়গাতে যাই, আমি রুগী দেখি। আমি যদি কালকে পলিটিশিয়ানস হই বা আমি প্রতিনিধি হই, এনিথিং, আমার প্রফেশন তো চালিয়ে যাব। I am not sacrificing my career for politics. Politics করাটা মানুষের জন্য, আজকে আমাদের অনেক পলিসি মেকিং বা অনেক কিছু করার উদ্দেশ্য থাকে, ওইগুলোর জন্যই রাজনীতি করা। আদারওয়াইজ তো আমার প্রফেশন is কংগ্রেসের। দেখেন, আমরা gradually we are doing fine. আমরা অনেক আজকে ঠিক আছে, আমরা অন্য এই রিসেন্ট ইলেকশনসের মধ্যে আমরা ওই তেলেঙ্গানাতে আমরা সরকার করেছি, ঠিক আছে। এর আগে আমরা কর্ণাটকাতে ইলেকশন আমরা ইয়ে করেছি। তো বিভিন্ন স্টেটে we are doing fine. এবার যেটা নির্বাচনের মধ্যে আমরা যদিও আমরা তিনটা স্টেটের মধ্যে আমরা সরকার করতে পারি নাই, কিন্তু আমাদের ফলাফল অনেক ভালো ছিল। তো gradually we are doing fine. আমরা আগে থেকে অনেক ভালো, কারণ আজকে জনসাধারণ কংগ্রেসের যেগুলো স্যাক্রিফাইসেস বা যেগুলো আমরা করে যাচ্ছি অনেক বছর থেকে, people are recognizing the people. And কংগ্রেসের মধ্যে আমরা দরকার কি অ্যাকচুয়ালি রাইট now, আমরা ভালো পলিসি, ভালো ম্যানিফেস্টো, ভালো এজেন্ডা নিয়ে আমরা কাজ করতে হবে। Definitely we'll do fine, we'll do better.
করিমগঞ্জের আসনে আপনি টিকিট প্রত্যাশী, তো আপনি কতটুকু আশাবাদী? আরও তো টিকিট প্রত্যাশী অনেক।
দেখেন, আমি আগেই বলেছি যে আমি কাজ করে যাচ্ছি দলের জন্য। আজকে আমার মনে হয় যতজন ক্যান্ডিডেট আছেন সবার মধ্যে আমিও সবচেয়ে ইয়াং, ঠিক আছে। তারপরে আমি 2012 থেকে পার্টি পলিটিক্স করে যাচ্ছি। আমি এখন all India national কংগ্রেসের একজন আমি ন্যাশনাল কোঅর্ডিনেটর মাইনরিটি। তো আমি কাজ করে যাচ্ছি, টিকিটের যেটা ও পার্টিতে ডিসিশনস নেবে, হাইকমান্ডের ডিসিশনস নেবে। আমি একজন কর্মকর্তা হিসেবে কাজ করে যাচ্ছি। ডেফিনেটলি আমি আশাবাদী এই সিটটা ডেফিনেটলি আমরা জয়ী হব। কিন্তু খালি মাইনরিটি মাইনরিটি করলে হবে না, এখানের মধ্যে আমাদের সব সম্প্রদায়ের মানুষকে একত্রিত করার নেতৃত্ব দেওয়া দরকার আছে, যেখানের মধ্যে সব মানুষে এখন অপেক্ষা করছে যে একজন কংগ্রেসের মধ্যে প্রার্থিত্ব দেওয়া হোক, যাকে আমরা সবাই মিলে ভোট দেব। এটা দলের উপরে, ডিসিশনসের উপরে এই সিটটা ডিপেন্ড করবে। সারা দেশের মধ্যে এরকম চর্চা কোথায় নেই।
আমরা যেটা এইগুলো কথা বলি, it is totally unconstitutional. আজকে নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রাইম মিনিস্টার, উনি গুজরাট থেকে গিয়ে বারাণসীতে ইলেকশন খেলছেন, রাহুল গান্ধী কেরালাতে গিয়ে ইলেকশন খেলছেন, ওয়ানাতে। তো আজকে মনিরুল হক চৌধুরী আমাদের অনেক বড় নেতা ছিলেন, উনি ধুবড়ি থেকে গিয়ে ইলেকশন খেলেছেন। খুদ আজকে বিভিন্ন ক্যান্ডিডেট, আজকে আমাদের যে 2024-এর নির্বাচনের মধ্যে অনেক প্রতিদ্বন্দ্বিতা হবে, যারা এক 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 জায়গা থেকে গিয়ে অন্য জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যেমন ধুবড়িতে হয়তো আমাদের শুনছি, জানি না কতটুকু, রকিবুল হোসেন স্যারও যেতে পারেন বা গৌরব গগৈকে তো নগাঁওতে দেওয়া হতে পারে। তো এরকম প্রার্থিত্বর মধ্যে আমি দেখেন, আমাদের মধ্যে তো এইটা ফার্স্ট টাইম আমি শুনছি যে আমি there is no barrier between Karimganj and Silchar. আপনারা তো ইমিগ্রেশন করে শিলচরে যান না। আমি দলের কাজ করে যাচ্ছি, ন্যাশনাল কোঅর্ডিনেটর হিসাবে আমি কংগ্রেসের কাজ করছি। আজকে যদি দলে যদি কালকে আমাকে টিকিট না দেয়, আমি কোনো এটাতে বারবার বলি যে যে কোনো কংগ্রেসের লোককে দেওয়া হোক, করিমগঞ্জের লোককে দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে যদি প্রার্থিত্ব দেওয়া হয়, ডেফিনেটলি আমি তো ইলেকশনসের জন্য আমি I should be ready for the election. আজকে যতটুকু আমি রেসপেক্ট পেয়েছি, যতটুকু আমি লোকেদের কাছ থেকে রেসপন্স পেয়েছি, এজ এ কংগ্রেসই পেয়েছি আমি। তো আমি দল ত্যাগ করে কোনোদিন যাব না, এটা বারবার বলে দিয়েছি, কোনো অসুবিধা নেই। দল আমাকে যদি কালকে দিয়ে না দেয়, আমি কংগ্রেসের কাজ করে যাব। দেখেন, আমি অনেক দিন থেকে, বিগত 6 মাস থেকে লোক নিয়ে ব্যস্ত আমি। আমাকে কালকে টিকিট যদি যতদিন অবধি নমিনেশন ডিক্লেয়ার না হয়, আমি লোকের মধ্যে কাজ করে যাব। মুখ্যমন্ত্রী কি করছেন, আজকে আমাদের স্টেট প্রেসিডেন্ট ভূপেন বোরা কি করছেন, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রজত চক্রবর্তী কি করছেন, আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট শামসুদ্দিন মল্লিক কি করছেন, আমাকে ওই নিয়ে কিছু নেই। আমি just I want to be among the people. আমি সারাদিন রুগী দেখি আর বিভিন্ন জায়গাতে মিটিং থাকে, কংগ্রেসের কাজ করে যাচ্ছি। It's okay, fine, no problem.